গুড মর্নিং, সুপ্রভাত। Destination unlimited চ্যানেলের তরফ থেকে সমস্ত বন্ধুদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন যে আমি জগন্নাথ ধামের উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলাম দীঘাতে, আজও দীঘাতে আছি। এখন চলেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখতে, যেখানে আপনারা হয়তো শুনে থাকবেন যে প্রকৃত জগন্নাথ দেবের মন্দির সেখানে স্থাপিত হয়েছিল। সেই মূল মন্দির যেখানে জগন্নাথ দেবের সত্যিকারের অধিষ্ঠান রয়েছে, সেখানেই এবার আপনাদের নিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Destination unlimited. পৌঁছে গেলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি। এটা মাসির বাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু জগন্নাথ দেবের অবস্থান এইখানেই ছিল। চলুন আপনাদের দেখাই। এই যে আপনারা পিছনে আমার যে মন্দিরটা দেখছেন, এইটাই হচ্ছে আসল জগন্নাথ দেবের মন্দির। বাংলার তেরোশো বিরানব্বই সালে আপনার, আর ইংরাজির হচ্ছে উনিশশো পঁচাশি সালে এই স্থানে পূজিত হতেন আপনার হচ্ছে গিয়ে মা দেবী গঙ্গা আর হচ্ছে গিয়ে মহাকাল মূর্তি। যাই হোক, তার পরবর্তীকালে চোদ্দোশো তেরো সালে আপনার বাংলার চোদ্দোশো তেরোর আপনার ছয় চৈত্র, ছয় চৈত্র আপনার হচ্ছে বুধবার ছিল সেটা, সন্ধ্যে সাতটা নাগাদ সমুদ্র তীরে তিনটি মূর্তি ভেসে আসে। সেই মূর্তি আপনার হচ্ছে জগন্নাথ দেবের, বলরাম দেব ও মাতা সুভদ্রার তিনটি মূর্তি এখানে দেখা যায়। এখানকার যারা মৎস্যজীবী ছিল এবং তার সঙ্গে এখানের যিনি একজন নাগরিক, তিনি এই মূর্তিগুলো কুড়িয়ে এনে এই মন্দিরে স্থাপন করেন এবং সেখান থেকে এখানে যেমন আজ পর্যন্ত জগন্নাথ দেব পূজিত হতে থাকেন। পরবর্তীকালে চোদ্দোশো দশ সালে এই মন্দিরটির সংস্করণ করা হয় এবং সেখান থেকেই মাতা পূজিত হতে শুরু করেন, জগন্নাথ দেব পূজিত হতে শুরু করেন, আর আপনার বলরাম দেব পূজিত হতে শুরু করেন। এই হচ্ছে এই মন্দিরের ইতিহাস। একদম সমুদ্র সংলগ্ন এই মন্দির, যেটা এখন বর্তমানে মাসির বাড়ি হবে এবং এখানেই রথযাত্রার সময় জগন্নাথ দেব অধিষ্ঠান করবেন।
দেখুন, ওনাদের অনুমতি নিয়ে আমি প্রথম আর জগন্নাথ দেবের তথাকথিত মাসির বাড়ি যেটা বলা হচ্ছে সেইখানের একেবারে অন্দরমহলে প্রবেশ করে ফেলেছি। গর্ভগৃহ যেটা বলে, ওনারা আমাকে অনুমতি দিয়েছেন। এই সৌভাগ্য হয়েছে আমার আপনাদেরকে দেখাবার জন্য। দেখুন আপনারা, এই সেই জগন্নাথ দেবের আদি নিবাস, যেখানে জগন্নাথ দেব প্রথম অধিষ্ঠান করেছিলেন। আজকে সারা দীঘা জুড়ে জগন্নাথ মন্দির নিয়ে যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, সেই উন্মাদনার মধ্যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে মানে একেবারে গর্ব গিয়ে ওনারা আমাকে প্রবেশ করতে দিয়েছেন, আমার সৌভাগ্য হয়েছে। আপনারা দেখুন, এই সেই জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম, তারা এই দীঘার নদীর সমুদ্রে সমুদ্রে দীঘার সমুদ্রে ভেসে এসেছিলেন। সেইখানে দাঁড়িয়ে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলছি, এটা আমার সৌভাগ্য। এখানকার মানুষদের কথা তো আপনাদের শোনাবো, যারা এখানকার এই মন্দিরের স্রষ্টা তাদের কথা আপনাদের শোনাবো, জানাবো জগন্নাথ দেবের ইতিকথা। সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন DESTINATIONS UNLIMITED. এই জগন্নাথ মন্দিরের কিভাবে সৃষ্টি হয়েছিল এবং এই জগন্নাথ মন্দিরই হচ্ছে আসল মন্দির, যে মন্দিরের আহ কিভাবে এখানে জগন্নাথ দেব এসেছিলেন সমস্তটাই আপনাদের জানাবো। পেয়েছি তাদেরই একজন আহ গুণী মানুষকে, যার কাছ থেকে আমরা জেনে নেব এবং আপনাদের কাছে পৌঁছে দেবো। হ্যাঁ, আপনারা শুনুন, এই গুণী মানুষটি আমার জন্য দু তিন মিনিট সময় দেবেন, আপনাদের জন্য দেবেন। আপনারা শুনুন, এই জগন্নাথ দেবের মাসির বাড়ি এখন বলা হচ্ছে, কিন্তু তার ইতিবৃত্তান্ত। নমস্কার, নমস্কার। সমীর বাবুকেই পেয়েছি, যে সমীর বাবুকে দেখার জন্য আমাদের সারা এখন পশ্চিমবাংলা কেন সারা দেশ অপেক্ষা করে আছেন। সমীর বাবুকেও পেয়েছি, ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেব। বলুন, থাক পকেটে থাক, বলুন বলুন বলুন, আসুন সমীর বাবু বসুন। আপনাকে পেয়েছি আমার সৌভাগ্য।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই মন্দিরের ইতিহাস বলতে গেলে আমি সব কিছু স্মরণশক্তি নেই তো এখন, এবং বয়স হয়েছে, তাই বলছি।
না তবু হ্যাঁ
দেখুন, আমরা দুই এই স্বামী স্ত্রী এখানে ঘুরতে আসতাম।
হ্যাঁ আচ্ছা
ঘুরতে এসে এখানে আমার খুব ভালো লাগতো, কিন্তু এখানে দেখতাম না কোনো যে তীর্থস্থান বলে কোনো জিনিস আছে, যে কোনো মানে মন্দির বা কোনো ভালো ঠাকুরের স্থান, যে সেইটা দেখে আমরা একটু ভালো মুগ্ধ হব মুগ্ধ হব যে দেখে তার কাছে পুজো টুজো দেবো।
আচ্ছা, আচ্ছা হ্যাঁ
তাই আমার ইচ্ছা ছিল যে এখানে যদি কোনো একটু ঠাকুর স্থান করতে পারতাম তাহলে হয়তো আমার জীবনটা সার্থক হতো। একদিন এমন হতো হয়েছে যে ক্যাফেটেরিয়া আমি ভাড়া থাকতাম, ওখান থেকে এখানটায় ঘুরতে আসতে এখানটায় বসলাম। তাই একদিন বস মানে খেয়ে এসে বসেছি, তখন বেলা হবে দুটো আড়াইটে তিনটে এরকম হবে, আড়াইটে তিনটে হবে অনুমানিক।
আচ্ছা।
বসেছি, তা ওখানে বসে থেকে দেখছি সমুদ্রের দিকে ঢেউ দেখছি, দেখতে দেখতে দেখছি কি যেন কি যেন কিছু ভেসে আসছে অনেকটা দূর থেকে ঢেউ, ওই ঢেউয়ের উপরে ভেসে আসছে যেন মনে হচ্ছে পা হাত চাপতে দেখা যাচ্ছে যে পাটা উঁচু হয়ে আসছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা
তা আমি তখন মনে করলাম গরু টরু হয়তো মরে গেছে, হ্যাঁ বাংলাদেশে তো অনেক কিছু ঘটে, তাই সেখান থেকে ঢেউ হইতে হয়তো আসছে। তাই এরকম দেখছি, দেখতে দেখতে কাছাকাছি যখন আসছে তখন ওই চারটে পাই দেখলাম ওই বুলডারগুলো, বড় বড় বুলডারগুলো রয়েছে সমুদ্রের গায়ে, ফেলা রয়েছে পাথর, সে তার ভিতরে ঢুকে গেল। ঢুকে যেতে আমার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগলো কি যে যদি নাকি গরু বাছুর মরা হবে তাহলে তো গন্ধ বার হবে, কই গন্ধ তো নেই। হ্যাঁ, এই ভেবে তখন একটা সন্দেহ হলো। তা ওইখানে মোড় মোড়ের মাথায় জেলেরা জাল মানে সারছিল, ওদের কাছে গেলাম। ওদের কাছে গিয়ে ওদের বললাম, বাবা একটা কথা বলো বাবা, এখানে অনেকক্ষণ ধরে আমরা দেখছি আমরা দেখছি কিন্তু সেই অনেকক্ষণ দেখতে দেখতে এখানে আমি দেখতে পাচ্ছি চারটে পা যেন মানে ভেসে ওই বুলডারের ভিতরে ঢুকে গেল। কিন্তু যদি আমি ভাবলাম কি যদি নাকি গরু বাছুর হবে তাহলে তো গন্ধ বার হবে বাবা। তখন ওরা অনেক কষ্ট কথার পরে এসে দেখলো, দেখেই যখন বলছে ও বাবু এ তো ঠাকুর। আমি বলি আরে কি ঠাকুর? তখন বলছে জগন্নাথ ঠাকুর।
আচ্ছা।
আমি বললাম, আরে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। তখন আমি এখানটা সবে ওই ইয়ে ঠাকুরের ওই যে গঙ্গা ঠাকুরের মন্দির সবে শুরু করি করছিলাম, ছোট করে ছোট করছিলাম। তখন তখন নিয়ে এসো নিয়ে এসে বলতে তখন ওরা নিয়ে আসলো, দেখি যে জগন্নাথ ঠাকুর দুটো, একটা জগন্নাথ একটা বলরাম। হ্যাঁ, আমি নিয়ে এসে ওটা প্রতিষ্ঠা এখানে করবো, এখানেই ওই ঠাকুর বসাবো বলে এরকম করে আছি। এরপরে তো বলছে যে সুভদ্রা নেই তো, আমি একটা সুভদ্রা আমি তৈরি করে নেবো, হ্যাঁ করে নেবো এই বলে ভাবছি।
আচ্ছা।
আমি ওখানটা ঘুরছি আর ওরা ওইগুলো নিয়ে উঠে আসছে ওপরে। এইবারে দেখতে দেখতে পাঁচ ছ ফুট পরেই দেখি যে সুভদ্রাও পড়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, তখন আমি আরো খুশি হয়েছি, হয়ে খুব আনন্দে আনন্দে খুব আমি উতলা হয়ে গেছি।
আচ্ছা,
যে বলছি বাবা ওরে বাবা আর কিছু ভাবতাম না, এই এই তো এই তো এই তো আর একটা ঠাকুর, এইটিকে নিয়ে বাবা তুলে দে তুলে দেবো ওখানে।
তাহলে এই হলো ইতিবৃত্তান্ত।
এইভাবেই এটা এটা শুরু করলাম করলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাকে বলবো, ম্যাডামকে বলবো যে আজকের দিনটা মানে গতকালকের দিনে এতদিন বাদে আপনাদের এই মানে দীঘা যেভাবে পরিচিতি পেল, দীঘা তো আগেও ছিল এখনো আছে, কিন্তু এই জগন্নাথ ধামের জন্য যার পরিচিতির সূত্রপাত ছিলেন আপনারা, সূত্রপাত, আপনাদের কেমন লাগছে?
বলেন, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব মানে গোবিন্দ যে আমাদের মুখ তুলে চেয়েছে এইটাই আমরা খুশি হয়েছি খুব খুব।
আপনাদের কেমন লাগছে? হ্যাঁ, মানে আজকের দিনটা, মানে এই যে সারা দীঘা জুড়ে জগন্নাথ দেবকে নিয়ে আরাধনা হচ্ছে, তার যে স্রষ্টা ছিলেন আপনারা, তাকে নিয়ে আসা, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আর দিদি।
আগামী দিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করব। হ্যাঁ বলুন দাদা।
সবাইকে নমস্কার জানিয়ে দু চারটে কথা বলবো। কথা হচ্ছে এই, যখন আমাদের এই মন্দির হয় আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, তখন শুধু এখানে জঙ্গল ছিল। বলরামবাবু বলে একজন, তিনি ওই তালপাতা দিয়ে উনি জাস্ট লোকনাথ এবং কালী মন্দির, কালী ঠাকুর নিয়েছিল। আমার বাবা ঘুরতে ঘুরতে এসে দেখলেন যখন ওনার ওই অবস্থা, উনি খুব বাবার মানে খুব একটা আবেগ প্রবল করলেন। তা উনিও যেহেতু মন্দির ভালোবাসেন, আমার বাবা, আমার বসত বাড়িতেও কালী মন্দির আছে বহুদিনে প্রতিষ্ঠিত, উনি তখন মন্দিরের প্রতি আগ্রহ হয়ে ছোট্ট একটা মন্দির প্রথম করলেন এবং আস্তে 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 এই জায়গায় আমার বাবা নিজ খরচে, বাবা সমীর মণ্ডল, ওনার বাড়ি হচ্ছে পূর্ব আনন্দপল্লী বিরাশি নম্বর টালিগঞ্জ রিজেন্ট পার্ক অঞ্চলে। বাবা মা খুব কষ্ট করে এখানে মন্দিরটা গড়ে তুলেছেন, ছোট্ট থেকে আজকে এই জায়গায় এসছে।
আপনারা তাহলে শুনলেন, দেখলেনও, মানে অসাধারণ অভিজ্ঞতা হলো। আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে ওনারা যা বলেছেন। অনেকেই হয়তো দীঘা বেড়াতে আসছেন, হ্যাঁ, তবে এই এখনকার তথাকথিত মাসির বাড়ি, কিন্তু আগে জগন্নাথ মন্দির এইটাই, সমুদ্রের একদম ধারে, দেখতে ভুলবেন না। এখন আমি যেটা দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে জগন্নাথ ঘাট। এই জগন্নাথ ঘাটে, জগন্নাথ ঘাট এই জন্য নাম দেওয়া হয়েছে, এই জগন্নাথ ঘাটের এই স্থানেই জগন্নাথ দেবকে পাওয়া গেছিল, ভেসে এসেছিলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই ঘাটে, সেইখানে দাঁড়িয়ে আছি। আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জগন্নাথ দেবের মন্দির, ওখানে উনি অধিষ্ঠান করেছিলেন। জগন্নাথ দেবের ইতিবৃত্তান্ত দীঘাতে কিভাবে হয়েছিল তার সূত্রপাত কিন্তু এই ঘাট।
অসাধারণ কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে এখন এগিয়ে চলেছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। ওল্ড দীঘা এখন কিরকম হয়েছে চেষ্টা করব আপনাদের সামনে রাখতে। তবে সত্যি মনটা ভীষণ ভালো লাগছে, এত সুন্দর কথাবার্তা এতভাবে জানতে পারলাম জগন্নাথ দেবের অধিষ্ঠান কিভাবে হয়েছিল। পৌঁছে গেলাম ওল্ড দীঘা। ওল্ড দীঘার অনেক উন্নতি হয়েছে, আপনারা জানেন। বিশ্ব বাংলা গেট এখানে তৈরি হয়েছে এবং বিশ্ব বাংলা লোগো দিয়ে বিভিন্ন জায়গায় সাজানো হয়েছে।